10ই মুহররম। হোসাইন শহীদ হয়েছে কত হিজরিতে? 61 হিজরি,
দশে মহরমে।
10ই মুহররম। আমার উম্মতের মধ্যে একটা পথভ্রষ্ট দল আমার হুসাইনকে কারবালায় শহীদ করবে।
আরে
ওর মাথাটা এক জায়গায় থাকবে, দেহটা আর এক জায়গায় থাকবে। ওরা এত কষ্ট আমার হুসাইনকে দিবে, দেহটার উপর দিয়ে ওরা ঘোড়া চালাবে। এই জন্য আমার হুসাইনের দাফন জানাজা হবে না। আমি এজন্য হুসাইনকে আমি কাপড়টা।
আরে
সেদিন ফাতেমা বলেছিল, বাবা কারবালার মাঠে ওদিন আমি স্বয়ং থাকবো। আল্লাহ রসুল বলছিল, না রে মা, আমি অল্প দিনের মধ্যে চলে যাব, তার কিছুদিন পরে তুমি চলে আসবা, এরপরে আলী আসবে, তারপরে হাসান যাবে, শুধু হুসাইন দুনিয়াতে একলা। ফাতেমা নবীকে বলছিল, বাবা তোমার বলে কলিজার টুকরা, ও দুদিন কারবালায় শহীদ হবে, আমরা কেউ থাকবো না। বলল না। বলল তাহলে আমার হুসাইনের জন্য চোখের পানি ফেলবে কারা? আমার রসুল সেদিন বলেছিল, আমার উম্মতের মধ্যে একটা দল হবে, ওরা কিয়ামত পর্যন্ত হুসাইনের জন্য চোখের পানি ফেলবে। তুমি শিরকের ফাতোয়াই দাও আর কাফেরের ফাতোয়াই দাও,
আরে
লক্ষ লক্ষ মানুষ হুসাইনের জন্য চোখের পানি ফেলে কিনা?
আরে
আপনারা বাড়িতে মাইক লাগাই কই আইছেন? মাওলা হুসাইন বালক তো ছোট মানুষ, যায় নবীজির গলা জড়াই ধরছে, না না তুমি চলে যাবা, বাবা চলে যাবে, মা চলে যাবে, ভাই চলে যাবে, আমি একলা থাকবো।
আরে
যারা আমার জন্য চোখের পানি ফেলবে তুমি তাদের কি উপহার দিবা কও? আমার নবী বলেছিল, হুসাইন যারা তোমার জন্য চোখের পানি ফেলবে ওই মানুষগুলির সুপারিশের দায়িত্ব আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ গ্রহণ করব।
সুবহানাল্লাহ।
যেই মানুষটার সুপারিশের দায়িত্ব আমার রসুল নেয়, তার কোনো চিন্তা আছে নাকি বলেন? বাবার গলা জড়াই ধরছে, বাবা তুমি কি দিবা? মওলা আলী বলেছিল, তোমার নানাকে আল্লাহ হাউজে কাউসার দান করছে, আর কোন নবীকে দান করে নাই, করছে? সেই হাউজে কাউসার বন্টন করার দায়িত্ব দিয়েছে আমাকে। যারা তোর জন্য চোখের পানি ফেলবে, আমি ওই মানুষগুলিকে হাসরের মাঠে নিজে হাতে আমি কাউসারের পানি পান করাই দেব।
ওরে তুমি দেখা দাও না, কথা কও না রে বান্ধব, ভাগিনী শোনে রে, ওরে তুমি দেখা
রহিলা রে দয়াল আমারে,
ওরে কোথায়
রহিলা
আসার পথে ছায়া রে ছায়া ও দরদিয়ায়ু বেলা যায় চলি রে।
আশার পথে চায়ার চায়া দয়াল মারায়ু বেলা আই ডুবি ইয়ারে।
আসার পথে ছায়া রে ছায়া ও দরদিয়ায়ু বেলা যায় ডুবি, তুমি আইলা না সবকা লিয়া ভাগির দু রে।
এই
আইলা
ওরে তুমি আইলা
রইলা রে দরদ আমারে নিদান, ওরে কোথায় রইলা রে বান্ধব আমার এই নিদানে।
যেদিন হইতে তোমায় রে হারা অদরদি সমান আমারে আসাম হরারে।
যেদিন হতে তোমায় রে হারা, ও দরদি সবার আমার মা আচারে মরা।
যেদিন হইতে তোমায় রে হারা সবদুল চাঁদে সমান আমারে আসাম হরার আমি চলে উড়ে হইলাম সারা
উড়ে হইলাম তারার পিড়িতে নলে রে।
ওরে আমি চলে ঘুরে হইলাম সারা বান্ধবের পিরিতে দোলে রে। ওরে কোথায়
রইলা রে বান্ধব আমার এই নিদান, ওরে কোথায় রইলা রে বান্ধব আমার এই নিদানে।
কি করিব কোথায় যাব, আইনাল চাঁদে কোথায় যাইয়া তো তোমায় পাবো রে?
কি করিব কোথায় রে যাব ও দরদি, কোথায় যাইয়া তো ও মায়ের পাবো রে।
কি করিব কোথায় রে যাব সবদুল চাঁদে কোথায় যাইয়া তো ও পাবো? ওরে তোমার আবুলে লইয়া যাইয়া বান্ধব দিলে রে তু ফানে রে। ওরে তোমার
আবুলে লয়া যাইয়া বাধ্য পড়িলে তু পারে রে।
ওরে তোমার আবুলে লইয়া যাইয়া বান্ধব দিলে রে তু ফানে রে। ওরে কোথায় রইলা রে দয়াল
এই বিদায় কোথায় রইলা রে দরদ আমার এই বিদায়।
জান্নাতের যুবকদের সর্দার মাওলা হাসান এবং হুসাইন, এমন কোন ফেরকা নাই এটা মানে না, ঠিক কিনা? সমস্ত নারীদের সর্দার হবে ফাতেমা, এটা মানে না এমন কোন ফেরকা নাই। তা যদি না হয় তাহলে যখন হুসাইন শহীদ হলো তখন তো অনেক সাহাবারা বাঁচা, 1.25 লক্ষ সাহাবাই তো মারা যায় নাই, না গেছিল? সেখানে কয়জন লোক ছিল হুসাইনের সঙ্গে? কথা বলেন না কেন? মাত্র 72 জন মুসলমান। কো যারা হুসাইনকে শহীদ করলো, তারা জোহরের নামাজ পড়ছে, হুসাইনকে শহীদ করে আসরের নামাজ পড়ছে।
আরে আরে নামাজ
নামাজ জবাই দিয়ে নামাজ পড়ছে, সেই নামাজই বর্তমানে বেশি,
বাবা
ওই নামাজই বর্তমানে বেশি। আর ওই নজদ যেটা বর্তমান সৌদির রিয়াদ, ওই নজদে জন্ম হলো আব্দুল ওয়াহাব নজদি আর নাসিরউদ্দিন আলবানী, যারা বিদেশের টাকার মাধ্যমে এই দেশের টাকা দিয়ে আমাদের দেশের কিছু আরবি যারা পণ্ডিত গো ঢুকে দিল, এটা কি হারাম, ওইটা হারাম, মিলাদ কিয়াম হারাম, বেদাত, কদম মুসি বেদাত, মাজারে যাওয়া বেদাত।
ব্যাগদা তালা বাড়াইছে আর কি,
হ্যাঁ গো পাশে আমরা নামাজ পড়ি আর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আমির আমির করে বেড়ায়।
হ্যাঁ, কিয়ামত পর্যন্ত নামাজ পড়বি, চার পয়সা কাম হইব না।
আহা
মিলাদ নাই, কিয়াম নাই, তোর ধর্ম তো নাই বেটা। সেই যার দরুদ আল্লাহ নিজে পড়ে, কিরা পড়ে, কিরা পড়ে, কথা কন না কেন? ইন্নাল্লাহা মালাইকাতাহু সাল্লুনা আলান নবী, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ, আল্লাহ যে দরুদ পড়ে এটা আল্লাহর সালাত। সল্লু থেকে সাল্লিউন থেকে সালাত, আল্লাহ নবীর সালাত করে,
আহা,
আহলে বায়াতের সালাত করে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমার বিশ্বাসীরা, তোমরাও বেশি বেশি দরুদ ও সালাম কার জন্য?
নবীর জন্য পাঠাও
কার জন্য? সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু।
তাসলিমা
তাসলিমা
শুধু নবী নয়, নবীর বংশের উপরেও।
পাঠাও।
এই আল্লাহর হুকুম, এটা বেদাত কেমনে হইল? কথা কন না কেন? আবার এগো মসজিদ করে জায়গা দিছাও,
হ্যাঁ বেটা, আপন মহিটাই না আনছি,
হ্যাঁ? ওরে বাঁশ গেলে পারে বছরে গেলে বাঁশ দিমু, চাল দিমু, মুসুরি দিমু, গম দিমু, পাট দিমু,
বাস অসলাটা দিয়ে ভালো
বুঝলে না? ওই বাঁশ নিয়ে আবার আমাকে বাঁশ দিয়ে ঢুকে ওরা। আজ যেই বেটা ইমাম রাখবার আগে খেয়াল করবা উনি কি আহলে সুন্নাত ওয়াল জামাতের কিনা। আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম যদি হয় অবশ্যই সে মিলাদ করবে, কিয়াম করবে, শিক্ষা মানুষকে
দিবে।
দিবে।
দিবে।